হ্যালো বন্ধুরা, কেমন আছো? পূর্ণতা লাইফস্টাইলে স্বাগত। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, আমি কিভাবে করি আপনারা সেটা দেখতে থাকুন। ঢ্যাঁড়স আলু ও ডিমের বড়া করে তরকারি, আর পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে আমার আদা বাটা আছে, আমি বেটে রেখে দিই সুবিধার জন্য। আমি কিভাবে রেসিপিটি করি আপনারা সেটা দেখতে থাকুন। ডিমটা গুলে নিয়েছি, আর এই মশলা একবারে সব নিয়ে নিয়েছি, দৈনন্দিন মশলা যা লাগে। আমি এবার কিভাবে রেসিপিটি করি আপনারা সেটা দেখতে থাকুন। এবার আমি ডিমটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেব। ডিমটা উল্টে দিয়েছি। আমার ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এই রেসিপিটি ঘরোয়া পদ্ধতিতে করছি, আমরা আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে, দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আলু ঢ্যাঁড়স একে একে ভেজে নেব। প্রথমে আলুগুলো ভেজে নেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুগুলো ভাজা হচ্ছে, লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো ভাজা হচ্ছে, এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব। ভাজা হতে থাক। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে নাকি দেখবো। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ, রসুন, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো।
তে নুন দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ, টমেটো, লঙ্কা নরম হতে থাক। এবার মশলাটা দিয়ে দেবো। কষানো হতে থাক। মশলাটা কষানো হয়ে গেছে। আলু ঢেঁড়স দিয়ে দিচ্ছি। আলু ঢেঁড়সটা দিয়ে দিয়েছি, কষানো হচ্ছে। কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। ঝোলটা ফুটে উঠছে, এবার ডিমটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার ডিমগুলো দিয়ে দেব। সিদ্ধ হতে থাক মিনিট কুড়ি, তারপর ফিরে আসছি। আমি এবার ঢাকা খুলে দেখবো আমার তরকারিটা হয়ে গেছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আপনাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, টাটা।